একমাত্র আল্লাহকে ভয় করার মাধ্যমে, প্রত্যেকটা ছাত্র সমাজকে আলে এক ইসলামের দাওয়াত দেওয়ার মাধ্যমে আমরা মানুষের মন জয় করার চেষ্টা করে যাচ্ছি। প্রিয় ভাইরা, আমাদের চরিত্রের বিপ্লবের মাধ্যমে আগামী দিনের দেশের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গঞ্জে ইসলামের দাওয়াত দিয়ে আমরা একটা সমাজের একটা বিপ্লব ঘটাতে চাই। প্রিয় ভাইরা, বাংলাদেশে আর একটা জুলাই বিপ্লবের মধ্যে বিপ্লব হবে, যে বিপ্লবের কথা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বাংলাদেশে এমন একটা ঘর থাকবে না যে ঘরের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছাবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিলেন, বাংলাদেশের এমন কোনো ঘর থাকবে না যে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছাবে না। প্রিয় ভাইরা, আমরা আমাদের যে এলাকায় থাকি গালিয়ালপাড়ায়, একজন একেবারে বৃদ্ধ মহিলা মানুষ আমাদেরকে এসে বলে, বাবা, মাথায় হাত দিয়ে বলতেছে, বাবা, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যে ছেলেরা জিতছে, এটা আমরা রাত 1টা পর্যন্ত জেগে থেকে দেখছি। সুবহানাল্লাহ। এটাই তো ছাত্র শিবিরের বিপ্লব। তারা আমাদেরকে গালি দিবে এবং অপরাধ তারা বাতিল শক্তিরা বলবে ছাত্র শিবিরের সাদিক কায়েম অনেক বেশি চরিত্রবান, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আলামিন উপাধি দেওয়ার পরেও কালেমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গণ উপাধি দেওয়া হয়েছিল। তারা তো আমাদেরকে গুপ্ত সংগঠন উপাধি দিবেই, এটাই স্বাভাবিক ব্যাপার। এটাতে আমাদের বিচলিত হওয়ার কোনো সুযোগ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হয়ে না, নিরাশ হয়ে না, তোমরাই বিজয়ী হবে, শুধুমাত্র আমাদেরকে মুমিন হতে হবে। প্রিয় ভাইরা, আমি সর্বশেষ আপনাদের অনুরোধ করব, যে ভাইরা এখানে কর্মী আছেন, শপথের আলোকে নিজের জীবন গড়ার মাধ্যমে এই উলিপুর উপজেলার এমন কোনো ছাত্র থাকবে না যাদের মাঝে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছাবে না। সেই দাওয়াত আমরা দিতে পারি তো ইনশাআল্লাহ? আজকে যদি এখান থেকে আপনারা সেই সিদ্ধান্ত নিয়ে যেতে পারেন, তাহলে আমরা যে স্বপ্ন নিয়ে আমাদের ভাইকে এই আসনের জন্য ইসলামী ছাত্র শিবিরের যে গোলাপ ফুল এখানে দেওয়া হয়েছে, সেই ফুলের সুঘ্রাণ আমরা এই উলিপুর থেকে সারা বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাই। পারবো ইনশাআল্লাহ? ব্যারিস্টার মাহবুব সালেহী ভাই, প্রত্যেকজন ইসলামী ছাত্র শিবিরের কর্মীকে ব্যারিস্টার মাহবুব সালেহী হতে হবে। পারবো ইনশাআল্লাহ? আজকের এই ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক ভাইদেরকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে গ্রামগঞ্জে দাওয়াতি কাজে প্রত্যেকটা স্টুডেন্ট ছাত্র শিবিরের আদর্শ নৈতিকতার ভিত্তিতে, চরিত্রের বিপ্লবের ভিত্তিতে আমরা যেন মানুষদেরকে বুঝাতে পারি যে আমাদের কাছে যেরকম মুসলমান নিরাপদ, আমাদের কাছে যেরকম হিন্দু ভাইয়েরা নিরাপদ, আমাদের কাছে সেরকম মা বোনেরা নিরাপদ। সেই আমরা নিরাপত্তার আদর্শটা তাদেরকে বোঝানোর মাধ্যমে আমরা উলিপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে আমরা যেন ইসলামের বিজয় ঘটাতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে।